বন্ধুরা, welcome করছি সবাইকে। আশা হচ্ছে তোমরা সবাই ভালো আছো। কথা বলবো রংপুর রাইডার্সকে নিয়ে। টি-20 গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্স ফাইনালে 179 রান টার্গেট দিয়েছে, যেখানে সৌম্য সরকার করেছেন 86 রানের একটা দুর্দান্ত ইনিংস। 159 স্ট্রাইক রেটে অসাধারণ খেলেছেন। 86 রানে not out আছে, 54 বল খেলে, মাত্র 54 বলে 159 স্ট্রাইক রেটে অসাধারণ খেলছে সৌম্য সরকার। এবং এই মুহূর্তে রংপুর রাইডার্স 8টা উইকেট ফালাই দিয়েছে বোলাররা 116 রানে মাত্র। ওদের বিশাল ব্যবধানে জিততে চলেছে। এই মুহূর্তে কিন্তু 16 ওভার চলতেছে। আমি ভিডিওটা বানাচ্ছি, আর আমার মনে করো যে ধৈর্য সয় না, এই জন্য তাড়াতাড়ি ভিডিওটা বানাচ্ছি। রংপুর কিন্তু জিতেই যাবে, অলরেডি জিতেই গেছে। 16 ওভারে 116 রান, মাত্র 8টা উইকেট গিয়েছে। অসাধারণ দুর্দান্ত বোলিং করতেছে রংপুর রাইডার্স এবং ব্যাট তো অসাধারণ করেছে সৌম্য সরকার বিশেষ করে। ওহ, এই পারফরমেন্সটা আসলে সৌম্য সরকারের কাছ থেকে আমরা ওয়েস্ট ইন্ডিজ সফর, ওডিআই সিরিজে এবং পাকিস্তানে যে চ্যাম্পিয়ন্স ট্রফি হওয়ার কথা রয়েছে, সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা সৌম্য সরকারের কাছ থেকে এমন পারফরমেন্স আশা করব, অবশ্যই আশা করব। আসলে আমরা সৌম্য সরকারকে খুবই মিস করি সত্যি কথা বলতে, কারণ সে এমন একজন প্লেয়ার, সে এমন প্লেয়ার যে কিনা যদি ক্রিজে টিকে যায় তাহলে কিন্তু অপোনেন্ট টিমের কিন্তু একদম খবর রয়েছে ভাই, এটা একদম তোমরা নিশ্চিত থাকো, অপোনেন্ট টিমের একদম ধ্বংসের পথে নিয়ে যাবে সে। তো এই পারফরমেন্সটা আমরা ওয়েস্ট ইন্ডিজ সফরে চাই, তারপরে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা আশা করব। তো এই পারফরমেন্সটা ধরে রাখুক সে, সেটাই আমাদের চাওয়া। অপর ব্যাটসম্যান আমাদের রংপুরের, তিনিও ওপেনিং স্টিভেন টেইলর, তিনি অসাধারণ খেলেছেন, 69 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছেন। তার সুবাদে রংপুর একটা খুবই ভালো এবং শক্তিশালী স্কোর করতে পেরেছে, 179 রান। 179 রান টার্গেট দিয়েছে, 178 রান করেছে মাত্র 3 উইকেটে। আরও 7টা উইকেট কিন্তু বাকি ছিল। মাত্র 3 উইকেটে রংপুর রাইডার্স 178 রান করতে পেরেছে, 179 রান টার্গেট দিয়েছে। তো দুর্দান্ত পারফরমেন্স রংপুর রাইডার্সে ভাই। যেই রংপুর রাইডার্সের ফাইনাল খেলার একটা সম্ভাবনাও ছিল না, কারণ ফাইনাল উঠছে কিন্তু সেটা খেলার সম্ভাবনা ছিল না, কারণ যে রংপুর রাইডার্সের যে কয়েকজন স্কোয়াডে আছে, যেমন রিশাদ হোসাইন, তারপর সৌম্য সরকার, এরা কিন্তু ওয়েস্ট ইন্ডিজ সফরে চলে যেত। এই এনওসিটা কিন্তু বিসিবি দেয়নি। তারপরে যখন ফাইনালে উঠলো, তারপর অনেক আলোচনার পরে কিন্তু তাদেরকে এনওসিটা দিয়েছে, এই জন্য তারা খেলতে পারছে এবং দুর্দান্ত একটা পারফরমেন্স দিয়েছে সৌম্য সরকার। ওহ, এটা আসলে অবিশ্বাস্য সত্যি কথা বলতে। আমরা চাইবো এই পারফরমেন্সটা যেন সৌম্য দাদা কিন্তু ধরে রাখে, এটাই আমাদের চাওয়া। এবং আমাদের দেশকে সে অনেকদিন সার্ভিস দেবে আরও, সেটাই এখন চাওয়া। তার অনেক সার্ভিস দেওয়ার বাকি আছে, সারা জীবন মনে করে যে আরও অনেক বছর সার্ভিস দেওয়ার তার একটা সুযোগ রয়েছে। আমাদের সাকিব, আমাদের তামিম ইকবাল তো গেছে, মুশফিকুর রহিম আর কয়দিন পর অবসর নিবে, মাহমুদুল্লাহ আর কয়দিন পর অবসর নিবে। এখন আমাদের ব্যাটসম্যান কারা? এরাই, সৌম্য সরকার, তারপর শান্ত, এরাই তো আমাদের ভবিষ্যৎ, তাই না? এদেরকে অবশ্যই ভালো খেলতে হবে। তো সৌম্য সরকার যে পারফরমেন্সটা তিনি এখন করে যাচ্ছেন, লাস্ট সিরিজে আফগানিস্তানের বিপক্ষেও কিন্তু দারুণ খেলছেন। তো এই সিরিজেও আমরা চাই এরকম দারুণ পারফরমেন্স সে আমাদের বাংলাদেশকে দেখ, এটাই আমাদের চাওয়া। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থেকো। আর রংপুর রাইডার্সকে অনেক অনেক অভিনন্দন, তারা অলরেডি শিরোপা জিততে চলেছে, তাদেরকে অনেক অনেক অভিনন্দন। তো অবশ্যই কমেন্টে জানাবা কেমন লাগছে তোমাদের খেলাটা, এবং আমাদের চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভাই, আমিও কিন্তু নতুন ভিডিও বানাচ্ছি, সবাই সাপোর্ট করো। বাই।